রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে হুইল চেয়ার না পেয়ে স্ত্রীর কাঁধে চেপে সিটি স্ক্যান করতে এলেন স্বামী। হুইল চেয়ার অপ্রতুলতার কথা অস্বীকার করলেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। সূত্রের খবর, রায়গঞ্জ ব্লকের রায়পুর গ্রামের বাসিন্দা পরিতোষ বর্মন নামে এক বৃদ্ধ বাড়িতে কাজ করতে গিয়ে পা ভেঙে যায়। দিন পাঁচেক আগে পরিতোষ বাবুকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছিল। চিকিৎসকরা তাকে সিটি স্ক্যান করার সুপারিশ করেন। সোমবার সকালে পরিতোষ বাবুকে সিটি স্ক্যান করার জন্য তৈরি করা হলেও দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরেও হুইল চেয়ার না পেয়ে পরিতোষ বাবুর স্ত্রী সলিতা বর্মনের কাঁধে চেপে সিটি স্ক্যান সেন্টার পৌঁছন। আর এই ঘটনাকে কেন্দ্র করে মেডিকেল কলেজ চত্বরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন, মেডিকেল কলেজে পর্যাপ্ত হুইল চেয়ার আছে, রোগীদের জন্য সেগুলো ব্যবহার করা হয়। রোগীর পরিবার একটু অপেক্ষা করলেই হুইল চেয়ার পেয়ে যেতেন, এমনটাই বক্তব্য হাসপাতাল কর্তৃপক্ষের। দেখছেন সেই ছবি এই মুহূর্তে, যেই ছবি আপনাদের দেখাচ্ছি, স্ত্রীর কাঁধে চেপে সিটি স্ক্যান করতে গেলেন স্বামী, কারণ হুইল চেয়ার নেই। আর এই বক্তব্যেরই তীব্র বিরোধিতা করেছে কিন্তু আবার হাসপাতাল কর্তৃপক্ষ। রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে হুইল চেয়ার না পেয়ে স্ত্রীর কাঁধে চেপে সিটি স্ক্যান করতে এলেন স্বামী, আর হুইল চেয়ারের অপ্রতুলতার কথা অস্বীকার মেডিকেল কলেজ কর্তৃপক্ষের।
নাম পরিতোষ বর্মন। পরিতোষ বর্মন।
কোথায় বাড়ি?
বাড়ি রায়পুরে।
কি হয়েছে আজকে?
আজকে আমার কয়েকদিন আগে চাল থেকে পড়ে গেছি, তো আজকে হসপিটালে আনলো, এটার কোনো ব্যবস্থাই দেখি না। পরে পিঠে করে আমার স্ত্রী পরে পিঠে করে আনলো আর কি।
এখানে?
এখানে হসপিটালে।
কেন, হসপিটালে তো অনেক হুইল চেয়ার আছে।
না, একটাও নাই চেয়ার।
আচ্ছা, তারপর কেমন করে আসলেন?
ওই যে পিঠে করে পরে আনলো।
কে নিয়ে আসছে?
আমার স্ত্রী। নাম পরিতোষ বর্মন।
একদিকে স্বাস্থ্য ব্যবস্থার বিভিন্ন ছবি যখন সামনে ফুটে আসছে, ঠিক সেই সময় রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে হুইল চেয়ারের অপ্রতুলতা আর স্ত্রীর কাঁধে চেপে সিটি স্ক্যান করাতে গেলেন বাধ্য হয়ে স্বামী। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ পুরোপুরি অস্বীকার করেছে, কিছুক্ষণ অপেক্ষা করলেই হুইল চেয়ার পেয়ে যেত, এমনটাই বক্তব্য হাসপাতাল কর্তৃপক্ষের।
সিটি স্ক্যান করতে নিয়ে গেছে একজন স্ত্রীর কাঁধে চেপে, বিষয়টা কিভাবে দেখছেন?
হুইল চেয়ার সাফিসিয়েন্ট আছে, একটু ধৈর্য ধরে ওয়েট করলেই নিশ্চয়ই পাওয়া যেত।
এরকম একটা বিরল দৃশ্য কিন্তু আপনার হসপিটালে দেখতে পেলাম আজকে।
আমরা আবার দেখব, হুইল চেয়ার সাফিসিয়েন্ট স্টক করার ব্যবস্থা করব। কিন্তু হুইল চেয়ার এবং স্ট্রেচার ট্রলি সবসময় অ্যাভেলেবেল থাকে এমার্জেন্সি ওয়ার্ডে।
আর একেবারে স্বামীকে কাঁধে তুলে সিটি স্ক্যানে নিয়ে যেতে হলো স্ত্রীকে। কি জানাচ্ছেন সেই স্ত্রী, শুনবো।
ললিতা বর্মন।
হ্যাঁ, আজকে কি হয়েছে?
আসছি, আইসে মনে করি যে টিকিট করলো, মেম্বারের টিকিট কাটে দিল, ওটা পেয়েছি। তারপরে হুইল চেয়ারের ব্যবস্থা করে দিবে বলো কি বৌদি আপনি ওখানে থাকেন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। পরে দেখছি নাই, কোনো ব্যবস্থা নাই। এক গেটটাতে আবার টোটোটাও থাকতে দিবে না, বলছে দূরে রাখেন, দূরে রাখেন। তো রুগীটা নামাবো, তারপর তো টোটোটা যাবে। কোনো কথাই শুনে না। ওখানে ওখানে আমি তো পড়াশোনা জানি না, কাউকে কি বলবো। তারপরে আমি বললাম তাহলে এই যখন ব্যবস্থা হচ্ছে না, তাহলে আমি ওকে পিটি করে নিয়ে চলে যাবো। পরে আমি গেটে ও টোটোতে উঠে টোটোটাকে ছেড়ে দিচ্ছি। ওকে রাখলে তো আমার পয়সা দিতে হবে, পয়সা হলে তো আমি তাহলে তো এগুলাতে আসতাম না। পয়সা নাই দেখে 2-3 দিন ধরে রাখছি।
কেমন করে নিয়ে আসলেন?
পরে আমি পিঠে করলাম, পিঠে করে তারপর তোমার একতলায় নিয়ে আসি।
বয়স কত আপনার?
আমার 40,
আর আপনার হাজবেন্ডের?
ওনার 50, 52।
এত বয়সে এরকম করে কাঁধে করে নিয়ে আসছে।
আর কি করবো, উপায় নাই। যার টাকা নাই তার দুনিয়া কেউ নাই।
আর বললাম, আপনার স্বামী কি কাজ করে?
কাজ এই বাড়িতে কাজ করি টুকিটাকি, আর একটু মনে করি তোমার আমরা আবার তো অষ্টবর টষ্টবর গুরু গোসাইয়ের সাথে বেড়াই। গুরু এটা হচ্ছে একটা সরকারি ঘর পেয়েছি, তো ঘরটা পুরানা ঘরটা ভাঙবো, মিস্ত্রি আসছে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
তো ও আবার কি জন্য যে উঠলো ওই দিন কোনোদিন উঠে না, টিনগুলা নামাচ্ছে, তো আমিও যাই। এবারে উঠছে, উঠে সাথে সাথেই পড়ে গেছে।
এটা কবে করছে?
এটা এই 4-5 দিন না।
আপনি এখন কি হুইল চেয়ারটা কিনলেন?
হুইল চেয়ারটা পরে তোমার ওই যে মেম্বারে ফোন ফোন করে দিয়ে আপনাদের সাথে হয়তো যোগাযোগ করেছে, ওই জন্য আপনারাই সাহায্য করেন।
আপনাদের কোথায় বাড়ি?
রায়পুরে।